আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল একটা ঘটনা ঘটেছে আমরা জানতে পেরেছি আজকে তারিখ যুক্তরাষ্ট্রের সময় বাইশ তারিখে বাইশ তারিখ রাতে যুক্তরাষ্ট্রে বসে জামাতে ইসলামের আমি ডাক্তার শফিকুর রহমান তিনি একটা কথা বলেছেন খুব গুরুত্বপূর্ণ কথা আমি মনে করি কথাটা হলো যে উনি জানতে গেছে ক্ষমা চেয়েছেন যে কথাটা নাকি বহুদিন ধরে বলা হচ্ছিল যে জামায়াত কেন একাত্তরের মুক্তিযুদ্ধে তাদের ভূমিকার জন্য ক্ষমা চায় না এই কথাটাই বারবার বিভিন্ন প্রসঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সমাজ সচেতন মানুষ বিভিন্ন মুক্তিযোদ্ধা যারা আছেন যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ তারা বিভিন্ন সময় এই কথাটা কিন্তু বলেছেন যে কেন জামাতে ইসলাম তাদের ওই ভূমিকাটার জন্য ক্ষমা চায় না এবং জামাতের বিভিন্ন নেতা বিভিন্ন ভাবে আরে ঠারে বিভিন্ন ভাবে কিন্তু এবার আমি যুক্তরাষ্ট্রে বসে সেখানে একটা অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় তিনি এই ক্ষমাটা চেয়েছেন কিন্তু চেয়েছেন এটাও আবার সরাসরি চাননি একটু কেমন যেন ঘুরিয়ে পেছি বিষয়টা বলি উনি কি বলেছেন উনি বলেছেন যে সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত যদি আমাদের দ্বারা কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমরা বিনা শর্তে তাদের কাছে চাইছি বক্তব্য প্রশ্ন হলো উনি হঠাৎ করে সালে চলে গেলেন একাত্তর থেকে বলি তো হয় সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত এই সময় ওনার দ্বারা কেউ মানে দুঃখ পেয়েছেন এমন তো কেউ আসলে বেঁচেও নেই যে হোক তারপরে চেয়েছেন সে আলোচনা আমি একটু পরে আসতেছি আমি প্রথমেই এই বিষয়ে ডিটেল আলোচনার আগে আমি প্রথমে জামাতের ইসলাম আমিরকে একটা ধন্যবাদ দিতে চাই আমি ধন্যবাদ দিতে চাই এই কারণে যে এই যে মাফ চাওয়ার সংস্কৃতিটা এটাকে আমি পছন্দ করি মানুষ তো আমরা না আমাদের ভুল ভ্রান্তি হবে পৃথিবীতে আর আমি বারবার যে কথাটা বলি পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার ভুল হয় না ভুল হতেই পারে সবচেয়ে যে ভালো মানুষটা তারও দু একটা ভুল হতে পারে এবং সেই যা ভুল হচ্ছে উনি যদি সেই ভুলটার জন্য ক্ষমা চান এতে উনি কিন্তু ছোট হয়ে যান না বরং এটা এত মহত্বটা প্রকাশিত হয় এটা আমি মনে করি কাজে উনি যখন ক্ষমাটা চেয়েছেন এটা আমি মনে করি এটাকে খুব ইতিবাচকভাবে দেখা উচিত সবারই এবং আমি এটাও আশা করি যে বিএনপি যখন শাসন করেছে বিভিন্ন সময় তাদেরও কিছু ভুলভ্রান্তি হয়েছে তারাও চাইলে ক্ষমা চাইতে পারেন এবং তারা যদি ক্ষমা চান তারা ছোট হয়ে যাবেন না বরং এই জাতি আপনাদের প্রতি আরো সহানুভূতিশীল হবেন জাতি ভাববে যে না এই লোকগুলো কি ভুল করেছে আমরা জানি না কিন্তু তারপরে যদি যারা বলছে আমাদের অজান্তে যদি কোনো ভুল হয়ে থাকে আমাদের ক্ষমা করবেন জাতির কাছে ক্ষমা চাইলে কেউ ছোট হয়ে যায় না যেমন নিজের আপনারা শুনবেন একটা কথা প্রায় বলা হয় আওয়ামী লীগ সম্পর্কে যে আওয়ামী লীগের কোনো লিডার তো এখন পর্যন্ত ক্ষমা চাইল না একটা ভ্যালিড কোশ্চেন কিন্তু যে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিভিন্ন নেতা যারা দেশের বাইরে আছেন অথবা অন্য কোথাও আছেন এবং এদের মাঝে মাঝে কিছু টেলিফোন সংলাপ বাক্যালাপ এগুলি ফাঁস হয়ে যায় আমরা শুনতে পাই কারোর মধ্যে কিন্তু আমি ক্ষমা চাওয়ার মতো কোনো একটা মনোভাব দেখি না অফিসিয়ালি আন অফিসিয়ালি অনেক অনেক কিছু বলেন সেটা অন্য হিসাবে ওটা আমি ধরবো না বাট অফিসিয়ালি যারা বলেন তারা কেউ ক্ষমা চান না তারা সবাই এর মধ্যে ষড়যন্ত্র খুঁজেন ওনারা আমাদের ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে নিজেরা সুন্দর থাকতে পারেন থাকেন কোন সমস্যা নাই কিন্তু আপনারা অপরাধ করেছেন ক্ষমা চাইলে আপনি ক্ষমা পাবেন টাইম আমি বলছি না কিন্তু কিন্তু ক্ষমাটা তো চাবেন আগে না লোকে ক্ষমা করবে কেন আগে ক্ষমা চাবেন মানুষ চিন্তা করবে অপরাধের মাত্রা দেখবে তারপরে আলোচনা হবে ঠিক এই কথাটাই কিন্তু আমি বলছি যে ক্ষমা চাওয়াটা উচিত নিজের অবস্থাটা ক্লিয়ার করা উচিত তারপরে মানুষ ক্ষমা করবে কি করবে না অথবা আপনার অপরাধটা কি ক্ষমার মতো নাকি বিচারের মতো সেটা নিয়ে আলোচনা কিন্তু চলতে পারে সবর যেমন আপনি একজন মানুষের যে কুক দিয়ে তার একটা হাত কেটে ফেললেন তারপর বলেন ভাই সরি কিছু মনে করেন না ক্ষমা করে দেন হবে ক্ষমা হবে না তো বিচারের মুখে মুখে হতে হবে আপনাকে তারপরেও এই যে ক্ষমা চাওয়াটা এটাও কিন্তু একটা অংশ কিন্তু আপনি অনুতপ্তই হলেন না আপনি বলেন যে তোমার হাত তুমি কেন আমার ছুরির সামনে আল্লাহ দোষ মার এগুলি তো হয় না যাই হোক এখন আমি মূল প্রসঙ্গে আসি কথাগুলো কি উনি কী বলেছেন আমি এটা আক আপনাদেরকে পড়ে শুনে তাহলে বরং আপনাদের জন্য বোঝা সহজ হবে ডক্টর শফিকুর রহমান বলেছেন সাতচল্লিশ থেকে শুরু করে দুই সালের আজ বাইশে অক্টোবর মানে উনি বাইশে অক্টোবর কথাটা বলেছেন আর কি যে আজ বাইশে অক্টোবর রাত আটটা এগারো মিনিট পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে তাদের কাছে মাফ চাই এটা গোটা জাতি হলেও চাই ব্যক্তি হলেও চাই কোনো অসুবিধা নাই দেখুন ডক্টর শফিকুর রহমান সাতচল্লিশ থেকে যে দিন উনি কথাটা বলছিলেন বাইশে অক্টোবর এই বছরের আজকে থেকে দুদিন আগে সেই দিনের রাত আটটা এগারো মিনিট পর্যন্ত আটটা এগারো কেন তার মানে যখন উনি বলতে শুরু করেছেন তখন বোধহয় একটা আটটা এগারো বেজেছিল আমার ধারণা এই পুরো জিনিসটার মধ্যে না ওনার বাচন ভঙ্গি যে কথাগুলি বলেছেন এর মাধ্যমে না আমি সিরিয়াস সিরিয়াসনেসটা পাই না মনে হচ্ছে এখানে ধরনের ফান আছে জন্য কৌতুক আছে কেন যে আটটা এগারো মিনিট পর্যন্ত মুখ এগুলি বলার মানে হয় না ভাই সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত আপনাকে ক্ষমা চাইতে বলেছে ওটা আপনাকে চাইতে হবে কেন আচ্ছা এই যে আপনি বললেন এই যে আপনি বললেন যে আর দুই হাজার পঁচিশের অক্টোবর পর্যন্ত বাইশে অক্টোবর পর্যন্ত তাহলে তো মধ্যে দুই হাজার চব্বিশও আছে দুই হাজার চব্বিশে তো আপনার আছে অনেক কেউ না দুঃখিত হতে পারে ধরা যাক শেখ হাসিনার কথা শেখ হাসিনা নাকি আপনার একটা দুঃখ পায় নাই সে যখন পালিয়ে গেল সে দুঃখ পায় নাই আপনি তার কাছে ক্ষমা চাচ্ছেন ভাই ফান করতে করতে কি বলে ফেলেন এটা কন্ট্রোলটা থাকবে না আপনি একজন সিনিয়র লিডার আপনি একজন বয়োজ্যেষ্ঠ নেতা আপনাকে আমি খুবই একজন স্মার্ট লিডার মনে করি মনের থেকে বলছি আমি অনেককে বলেছি জামাতের এই ভদ্রভটাকে আমার কাছে খুবই স্মার্ট মনে হয় খুবই ইন্টেলিজেন্ট মনে হয় খুবই প্রাগ্য মনে হয় তো আপনি এই ধরনের কথা বলতে যান কেন ভাই আপনাকে কেউ তো বলেনি আপনাকে কি বলা হয়েছে আপনার ব্যাপারে যে প্রশ্নটা আপনার না আপনার দলের ব্যাপারে সেটা হলো মুক্তিযুদ্ধের সময় আপনার ভূমিকাটা কি ছিল মুক্তিযুদ্ধের সময় আপনার দলের ভূমিকাটা কী ছিল আপনার দলের প্রতিপর নেতার বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অভিযোগ ছিল সেই অভিযোগগুলো উঠে বিচার হয়েছে বিচারে অনেকের বিরুদ্ধে চরম শাস্তি হয়েছে সেই বিচার নিয়ে প্রশ্ন উঠেছে আমি নিজেই বলছি তো সেই বিচার নিয়ে প্রশ্ন উঠেছে সেই অনেক বিচার আন্তর্জাতিক মান সম্পন্ন হয় নাই এবং আমি এটাও মনে করি বিচারের নামে কারো কারোর প্রতি হয়তো অবিচারও করা হয়েছে এটা মনে করি আমি প্রমাণ করতে পারবো মনে আমার বিশ্বাস কিন্তু সকলের প্রতি আমি বলছি না কারো কারোর প্রতি বলছি যে সেগুলি সবই ঠিক আছে যদি অবিচার হয়ে থাকে ওই বিচার আবার করেন যিনি অবিচার করেছেন যিনি অবিচারের জন্য দেয় তার বিচার করেন কোনো আপত্তি নেই কিন্তু আমার কিন্তু রাজনৈতিক দল হিসাবে জামাতে ইসলামের একাত্তরের যে ভূমিকা সেই ভূমিকাটা নিয়ে প্রশ্ন উঠেছে কিন্তু আপনাকে কি জামাত ইসলামী ধরুন মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেনি করেছে তারা কি পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেনি করেছে পাকিস্তানি বাহিনী কি দেশে গণহত্যা চালায়নি চালিয়েছে সে গণহত্যায় কি জামাত ইসলাম সহায়তা করেনি সমর্থন দেয়নি দিয়েছে করেছে পাকিস্তানি বাহিনী কি এদেশে মা বোনদের ধর্ষণ করেনি সেটাও করেছে এবং সেই কাজে কি জামাতের মানে আপনার তাদেরকে হেল্প করার মানসিকতা ছিল না ছিল তারা কি এই সমস্ত বাড়িগুলি চিনিয়ে দেয়নি দিয়েছে কত প্রমাণ চান বেশি দূর যেতে হবে আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলে গেলি কোন সাহিত্যের বই কী লিখছে কোন জ্ঞানী লোক কি বলছে ওই ইতিহাসে পাওয়া দরকার নাই বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিল পত্র আছে একবার পড়ে দেখেন না বাজারে পাওয়া যায় পড়ে দেখেন সব ইতিহাস পেয়ে যাবেন সেখানে যাও আমি সে আলোচনা যাচ্ছি না আমার কথা হলো কি তাহলে জামাতের ভূমিকাটা কি ছিল সেই ভূমিকার আপনি সমালোচনা করা হয়েছে সেই ভূমিকার জন্য আপনি বলবেন যে আমার দল ওই সময় যে ভূমিকাটা দেখেছিল সেই ভূমিকাটা ঠিক না ওই সময় আপনি ছিলেন না ওই সময় হয়তো আপনি জন্ম হল ছোট ছিলেন ওই সময় আপনি দলের কেউ ছিলেন না ওই সময় আপনি দল করার বয়স হয় নাই আপনাদের এখনকার যে নেতৃত্ব কারণে সেই বয়স হয় নাই তো ওইটাই বলেন আমার এই দল তখন যেটা করেছিল এখন যে কাজটা এখন আওয়ামী লীগের জন্য হচ্ছে আপনারা আওয়ামী লীগের বিচার করছি না আমরা যে দল হিসেবে আওয়ামী লীগ যদি কোনো ভূমিকা রেখে থাকে তার বিচার হবে তাহলে দল হিসাবে একাত্তর সালে জামাতের কি ভূমিকা ছিল তার বিচার হবে না কেন হওয়া তো উচিত বলবে আগে হয় নাই কেন আগে হয় নাই কেন আগে তো দল হিসাবে বিচার করার কোনো নিয়ম আগে ছিল না কোনো আইন আগে ছিল না এই আইনটা এই সরকার এখন যুক্ত করেছে আইসিটি আইনে যে এই আন্তর্জাতিক মানবাধিকার মানবাধিকার বিরোধী জন্য যে বিচারে জন্য যে ট্রাইব্যুনাল সেখানে এখন দলেরও বিচার করা যায় আমি তো মনে করি এখানে জামাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা মারা গেছেন তাদের কেউ সে বাদ দিয়ে বিচার করেন তারা সরকারের উচিত বিচারের জন্য আবেদন করা আপনি যদি দুই হাজার চব্বিশের গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার করতে পারেন তাহলে একাত্তরের গণহত্যার জন্য জামাতের বিচার করতে পারবেন না কোন বিচার করেন যদি প্রমাণিত হয় জামাত নির্দোষ ছিল বেঁচে গেলেন কোনো সমস্যা তো নাই বিচারের আওতায় আনলে যে অপরাধী হয়ে গেল তা তো নয় বিচার হোক এইটা আমি করি কেবল আওয়ামী লীগের বিচার করবেন কোনো করেন আপনার বিচার আপনারা যদি ক্ষমা চান দলীয় ভাবে আমরা ক্ষমা চাইলাম আমাদের দল ওই সময় যারা নেতৃত্বে ছিল তারা ভুল করেছে এই জন্য তাদের পক্ষে অথবা আমাদের দলের পক্ষে আমরা ক্ষমা চাই এটা বলেন বললেও কিন্তু বিচার হতে পারে কোনো সমস্যা তো নেই নিজেদেরকে ক্লিন করেন দেখুন আসলে এভাবে নয় এটা যেটা করেছেন না এটা একটা মানে খুবই একটা মানে কৌতুক কৌতুক ভাব আমি দেখছি আপনাদের উচিত ছিল কি আপনি যদি এদেশে আমি জানি নির্বাচনকে সামনে রেখে হয়তো এগুলো হচ্ছে হয়তো যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক আছে এদেশে অনেক লোক আছে এখনো তাদের ভোটটা নেওয়ার জন্য হয়তো হচ্ছে হতে পারে এটা পজিটিভ আমি এটাকে কিন্তু নেগেটিভ ভাবে দেখছি না কিন্তু আমি মনে করি যে আমাদের উচিত হবে দলীয়ভাবে একটা রেজলেশন করা যে ওই সময় যারা দায়িত্বে ছিল তাদের আচরণে তাদের যে সিদ্ধান্ত ছিল দলীয় সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটা আমরা মনে করি ভুল ছিল এবং সেই ভুল সিদ্ধান্তের জন্য সেই দলের বর্তমান নেতৃত্ব জাতির কাছে ক্ষমা চাচ্ছে এটা হলো ভাষণ এটা হলো ভাষা ভাষাটা এরকম হওয়া উচিত যেটা আপনি বলছেন যে আটটা এগারো মিনিট পর্যন্ত ক্ষমা চাচ্ছি এটা ভাষা না এটা হলো বিষয়টাকে হালকা করে দেওয়ার চেষ্টা করা তাহলে তো আপনি শেখ হাসিনার কাছে ক্ষমা চাইছেন এটা তো হলো না আমি মনে করি আমি রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে বলবো কেবল জামাত সবাই চাওয়া উচিত ক্ষমা আপনাদের অনেক ভুল হয় ভুলের জন্য ক্ষমা চান অন্যায় কিছু নেই তো আপনি ছোট হবেন না বরং বড় হবেন জনগণ আপনাদেরকে পছন্দ করবেন কারো কাছে আপনি হেরে যাবেন না বরং জয়ের সম্ভাবনা বেড়ে যাবে প্রিয় দর্শক আপাতত পর্যন্ত